হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি এখন মালয়েশিয়ার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র গ্যান্টিং হাইল্যান্ড। চলুন এক নজরে দেখে আসি গ্যান্টিং হাইল্যান্ডের কিছু সৌন্দর্য দৃশ্য। মালয়েশিয়ার এই পর্যটন কেন্দ্রে বছরের বারোটি মাসই সবসময় ঠান্ডা আবহাওয়া থাকে, যেটা আমরা বাংলাদেশে বলি শীত। এটা মালয়েশিয়ার সমতল ভূমি থেকে ছয় হাজার ফিট উপরে অবস্থিত এই হাইল্যান্ডটি। বিনোদনের জন্য গ্যান্টিং হাইল্যান্ড একটা সুন্দর জায়গা। ভ্রমণ ভ্রমণ পিপাসুদের জন্য গ্যান্টিং হাইল্যান্ড আপনারা বেছে নিতে পারেন। মালয়েশিয়ার মধ্যে ভ্রমণ পিপাসুদের জন্য গ্যান্টিং হাইল্যান্ড একটি আগ্রহের জায়গা। এখানকার সৌন্দর্য যে কোনো মানুষকে খুব সহজেই আকৃষ্ট করবে। যখন আপনি পাহাড়ের উপরে উঠবেন তখন আপনার হাতের কাছেই হাতছানি দিবে মেঘ। আমরা সমতল ভূমি থেকে শুধু মেঘ দেখি, কিন্তু ছুঁয়ে দেখার স্বপ্ন বাস্তবায়ন হয় না। কিন্তু গ্যান্টিং হাইল্যান্ড আসলে আপনার মেঘ ধরার স্বপ্নটা পূরণ হবে, এটা কনফার্ম। মালয়েশিয়াতে কিন্তু প্রচুর পর্যটন কেন্দ্র রয়েছে। এক কথায় বলতে গেলে মালয়েশিয়া যেন একটা পর্যটন কেন্দ্রের পয়স্থল। তো আপনি মালয়েশিয়ার যেদিকে যাবেন ওইখানেই আপনাকে আকৃষ্ট করবে। চারিদিকে পাহাড়, পাহাড়ের সৌন্দর্য আপনাকে খুব সহজে আকৃষ্ট করবে। মালয়েশিয়াতে যারা আসবেন তারা গ্যান্টিং হাইল্যান্ড একবার ঘুরে দেখার চেষ্টা করবেন, আপনার ভ্রমণ সফল হবে ইনশাল্লাহ।
গ্যান্টিং হাইল্যান্ডে কিন্তু বিনোদনের জন্য রয়েছে সুন্দর সুন্দর বিনোদন স্পট, যেটা খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। এখানকার রঙিন ঝাড়বাতি খুব সহজেই মানুষকে আকৃষ্ট করে। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় হোটেল কিন্তু গ্যান্টিং হাইল্যান্ডে অবস্থিত, যেটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় হোটেল বলা হয় ফার্স্ট ওয়ার্ল্ড, সেটা কিন্তু গ্যান্টিং হাইল্যান্ডে অবস্থিত, যেখানে কক্ষ রয়েছে সাত হাজার তিনশো একান্ন। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় হোটেল বলা হয় এটাকে, গ্যান্টিং হাইল্যান্ডের ফার্স্ট ওয়ার্ল্ড হোটেল। এটি হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় হোটেল, মালয়েশিয়াতে অবস্থিত গ্যান্টিং হাইল্যান্ড।